যুবকদেরকে তৈরি করতেছি। প্রয়োজন হলে আমরা পালিয়ে যাওয়ার লোক নই, আমরা এই অঞ্চলে ব্যারাক তৈরি করব, ব্যারাক ইনশাআল্লাহ। আজকেও আমার মাদ্রাসায় সেনাবাহিনী আসছিল, মাদ্রাসায় খেয়াল রাখে তারা, আমাদের এই অঞ্চলের কমান্ডার উনি আইসা অনুদান কিছু ইয়া দিয়ে গেলেন মাদ্রাসার জন্য। আজকেও দীর্ঘ সময় কথা বলতেছিলাম, আমি বললাম আপনাদের এই কাজটা আমার খুব ভালো লেগেছে। শুনেন, জনবিচ্ছিন্ন কোনো বাহিনী কোনো কিছু করতে পারে না। যখন জনগণের সাথে একটা সমন্বয় তৈরি হয় তখন এই দেশকে, এ জাতিকে, যে জাতি ঐক্যবদ্ধ থাকে, যে জাতির যুবকেরা দ্বীনের জন্য, ইমানের জন্য, দেশের জন্য যে কোনো প্রয়োজনে রাজপথে নামতে রাজি হয়, এই জাতিকে পৃথিবীর কোনো শক্তি নাই পরাজিত করে ইনশাআল্লাহ। আজকে যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম, আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঘটনাটা একটু বলি। ওই যে হযরত ওমরের কথা বলতেছিলাম, হযরত ওমর বদরি সাহাবীদের।